আশা করা যায় যদি তারা দুর্নীতি না করে, যদি যদি তারা লোভে না পড়ে, তাহলে সত্যিকারের একটা দল আশা করা যায়। সবচেয়ে বড় কথা হলো যে লোভ, লোভটা যেন কাজ না করে। লোভ যখনই কাজ করবে আপনি কোনো কাজ করতে পারবেন না, সেটা আপনি লোভ ছাড়তে হবে, তাহলে আপনি সব কিছু করতে পারবেন। এই যে আমি ডাল ভাত যেটা খাই, আমি সত্য কথা বলতে চাই যে আমি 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 যেটা আমি সেটা বলতে চাই। এজন্য তাদেরকেও বলতে হবে, বড় বড় চেয়ার টিয়ার এগুলো কোনো দরকার নাই, সত্যিকারের রিয়েল মানুষের কাছে যেতে হবে। এখনকার প্রত্যেকটি সেক্টরে আপনার দুর্নীতি, আপনি দেখেন, আমরা সেই রিয়ালিটি রাজনীতিবিদদের কাছে শুনতে চাই। আমরা শুনতে চাই না সব কিছু ঠিক হয়ে আছে, এগুলো আমরা শুনতে চাই না। আমরা যেটা ঘটতেছে সেটাই শুনতে চাই। আমরা রিয়ালিটি মানতে চাই এবং সেটা বাস্তবায়ন করতে চাই এই নতুন দলের পক্ষ থেকে।
নতুন দল যারা, তারা পারবে কিনা আপনাদের কি মনে হয়? আপনারা দেখলেন এতদিন।
এখনও এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ যেহেতু নতুন দল এখনও আসছে, আমরা তাদেরকে দেখতেছি। আমরা আশা করি আশা করি হবে, আশা করি এটা ভালো একটা কিছু করবে এবং দেশের জন্য মঙ্গলের জন্য করতে হবে তাদেরকে।
আর যে নতুন দল আজকে আত্মপ্রকাশ করতে যাইতেছে তাকে আমরা স্বাগত জানাই। আর তাদের কাছে আমাদের চা হলো যে যত বিগত বছরগুলোতে যা ঘটছে, ঠিক আছে, তা যেন আত্মপ্রকাশ আর না ঘটে। আর তারা যেন এই যে নতুন দল জাতীয় নাগরিক দল যেটা আজকে ঘোষণা করতেছে, তাদের কাছে আমাদের একটি আশা, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না এবং বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য তাদের কাছে আমাদের অনেক স্বপ্ন সাধারণ গণজন এবং আমরা যে সাধারণ জনগণ আছি তাদের কাছে আমাদের কিন্তু অনেক দাবি দেওয়া আছে। আমরা চাই যে আগামী সামনে যে নির্বাচন আছে, এই নির্বাচনে যেই নতুন দল, এই দল ইনশাল্লাহ ওরা দল ইয়া সরকার গঠন করবে এবং সরকার গঠন করে নতুন করে বাংলাদেশকে নতুন বাংলাদেশ, আমাদের যেই স্বপ্ন আমরা দেখি সেই নতুন বাংলাদেশ ওনারা তৈরি করবে এবং এই বাংলাদেশে কোনো আপনার বৈষম্য থাকবে না এবং বৈষম্য মুক্ত। বর্তমানেও বৈষম্য রয়েছে, আপনি সব জায়গায় কিন্তু বর্তমানে অনেক বৈষম্য রয়েছে। আমরা চাই বৈষম্য এখন দূর হবে না, যেই পর্যন্ত সরকার গঠন না হবে এই পর্যন্ত কিন্তু কোনো বৈষম্য দূর হবে না। আর আমরা চাই এই যে নতুন দল নাগরিক জাতীয় নাগরিক দল আত্মপ্রকাশ করতেছে, এই দল ক্ষমতা আসবে এবং বাংলাদেশ থেকে বৈষম্য, চাঁদাবাজ, দুর্নীতি একদম চিরতরে মুক্তি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এটাই কিন্তু আশা করি সাধারণ জনগণ হিসাবে।
এই দলটিতে কি যে লেজুর ভিত্তিক রাজনীতি, সেই লেজুর ভিত্তিক রাজনীতি কোনো
এখানে কোনো পরিবারতন্ত্র রাজতন্ত্র থাকবে না এবং কোনো রেজকবৃত্তি রাজনীতি দল কিন্তু থাকবে না। একতন্ত্র কিন্তু আমরা আর বাংলাদেশে চাই না এবং একতন্ত্র দল একনায়কতন্ত্র দল বাংলাদেশে ক্ষমতায় আসুক এটাও কিন্তু আমরা সাধারণ জনগণ হিসাবে চাই না। আমরা চাই জনগণের যেই চাওয়া পাওয়া এই সরকার কিন্তু বাংলাদেশে ক্ষমতায় আসুক ইনশাল্লাহ। আমরা আশা করি যে যেই ছাত্র জনতারা যারা দল গঠন করতেছে তাদের যেই ভাবনা চেতনা ইনশাল্লাহ তারা কিন্তু গণ জনগণের যেই চাওয়া পাওয়া তারা ইনশাল্লাহ বাস্তবায়ন করবে, এটা আমরা তাদের কাছে আশা করি।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আমাদের অনেক দাবি।
এই আমি আমার বয়স পঞ্চাশ বছরের উপর হয়, পঞ্চাশ বছরের ভিতরে ন্যায়সঙ্গত কোনো হ্যাঁ বিচার ব্যবস্থা দেখি নেই। স্বজন প্রীতি দুর্নীতি ছাড়া কোনো কথা নাই। আর আর এক কথায় বলে ওই যে বাংলা ভাষায় যেটা বলে তেলের মাথায় তেল দেওয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তেলের মাথায় তেল দিবে না, এইটুকু আমার আশাবাদী। আমরা জনগণ, দেশের জনগণ স্বতঃস্ফূর্ত নতুন দল গঠন করছে। আর ঢাকা শহরে যত দুর্নীতিবাজ আছে সকলকে চিহ্নিত করে তাদের এই উন্মুক্ত করে দেওয়া। যেমন একজন ফরহাদ মজহার আছে, ফরহাদ মজহার দুর্নীতিবাজ, উনি ভূমিদস্যু। ওনার ওনার উনি আমার আব্বার থেকে, আমার আব্বা মারা গেছে পঁচানব্বই সালে, দুই হাজার বারো সালে ওনার আব্বা আমার আব্বার কাছ থেকে উনি এক জমি, খাস জমি রেজিস্ট্রি করে আবার আমার বাবার বিরুদ্ধে একটা মামলা দেয়। এই মামলাটা এখনও চলমান। আমি অনেক দুঃখের সাথে আপনাদেরকে বলছি, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেন এই বিষয়টা একটু তদন্ত করে দেখে। আমার বাড়ি নোয়াখালী, আমি থাকি গাজীপুরে। হ্যাঁ, এখন আমি রাস্তার পথের ফকিরের মতন আমি রাস্তার আছি। আমি ভাই বোন,
আজ সকালে কোথায় থেকে আসছেন?
আজকে সকালে আমি এসেছি গাজীপুর থেকে।
আমি ধানমন্ডি থেকে আসছি, ধানমন্ডি থেকে। আলহামদুলিল্লাহ, নাগরিক পার্টি যেটা নতুন আত্মপ্রকাশ করতেছে, আমরা আশা করি তারা ইনশাল্লাহ আল্লাহ রহমত এই যে দেশের যে বর্তমান যে অবস্থা এর থেকে উত্তরণ করে নতুন একটা পার্টি সংগঠিত হয়ে দেশের জন্য শান্তির ফয়সালা করবে ইনশাল্লাহ।